মানে কিছুটা মেকিও, হ্যাঁ? মানে এত আমি তো দেখি না যে আমাদের আ মানে অ্যাক্টরদের মধ্যে আসলে এত রে এতটা রেষারেষি আছে। থাকলে তো আসলে একই ইন্ডাস্ট্রিতে এতদিন কাজ করতে পারত না কেউ, তাই না? সো এটা হচ্ছে অনেকটা আ হয় না তিলকে তাল বানানো। হয়তো হতেই পারে। কেন আমরা ফ্যামিলিতে কি আ একটা ফ্যামিলিতে কি ভাই বোনের মধ্যে রেষারেষি হয় না? অবশ্যই হয়। কিন্তু ওটা আবার আ ঠিকও হয়ে যায়। তো আমাদের ব্যাপারটাও কিন্তু এমন। একসাথে চলতে গেলে রেষারেষি হবে, ভালো লাগা মন্দ লাগা সবই কাজ করবে। কিন্তু আবার সেটা ঠিকও হয়ে যাবে। এটা এটা নিয়ে আসলে ওই যে খুব আ আমাকে ওই যে আ প্রশ্ন করছিল যে <clears throat> রাজনীতির যে প্রভাবটা। আসলে আমরা যে যতটুকু এখন পর্যন্ত জানি যে আমাদের অ্যাক্টর ইকুইটি নির্বাচন আসলে আ সেই রাজনৈতিক পরি পর্যায়ের কোনো কিছু না। এখানে রাজনীতি শিল্পী শিল্প শিল্পীর ইয়েতে রাজনীতিটা আসলে আসে না। এখন কেউ যদি পার্সোনালি রাজনীতি করতে চায় বা করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাই না? ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা যতটুকু জানি যে আমাদের বা আমরা বুঝি যে শিল্পীদের মধ্যে আসলে রাজনীতি থাকতে হয় না। কারণ আমরা হচ্ছি সার্বজনীন সবার জন্য। আমার ফ্যা- আমার যে যারা ফ্যান ফলোয়ার বা সবার যারা ফ্যান ফলোয়ার দেশ দেশি সব মানুষ আমা- আমরা কিন্তু সবার কাছেই সমান। সো আমাদের ভিতরে কিন্তু কোনো দল নাই।
আপু, আ যদি একটু জানতে চাই।